না দেই না কই কি? আচ্ছা আচ্ছা ঠিক আছে, থাকো। আসলে উদ্ধার কাজ শুরু হয়েছে। দেখুন সেনাবাহিনী, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন দেখুন, ওই যে ভিতরে নিয়ে যাচ্ছে। দর্শক, আসলে দিয়াবাড়ির যে ঘটনাস্থল, যে ঘটনাটি ঘটেছে হৃদয় বিদারক। আপনার ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। আসলে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ এখানে উপস্থিত হয়েছেন উদ্ধার কাজে সহযোগিতা করার জন্য। সেনাবাহিনী, বাংলাদেশের যত প্রশাসন আছে। আসলে এই যে আপনারা দেখতে পাচ্ছেন একজন বাবা, হ্যাঁ, একটা বাবার আকুতি মিনতি কান্না। আসলে দেখতে পাচ্ছেন একটা ছাত্রের বাবা কান্না করতেছে, ছাত্রছাত্রীর বাবা কান্না করতেছে। দেখুন। সব গণকর্মী, গণমাধ্যম কর্মী।
আর আপনারা দেখতে পাচ্ছেন সূর্য ডুবু ডুবু, সন্ধ্যা হয়ে যাচ্ছে। হাজারো বাবা মার আকুতি, চিৎকার, বুক ফাটা কান্না, সন্তানের আহাজারি। আসলে কাতরাচ্ছে হাসপাতালে যারা হতাহত হয়েছেন বিমান বিধ্বস্তের, বিমান যেখানে বিধ্বস্ত হয়েছে, যারা পাশে ছিলেন, কি বলবো আসলে বলার ভাষা হারিয়ে ফেলছি। একটা হৃদয় বিদারক ঘটনা ঘটে গেল আজকে দিয়াবাড়িতে মাইলস্টোন কলেজে।
ভাই, এখানে দেখার কিছু নাই, আপনারা বাসায় চলে যান। এখানে দেখার কিছু নেই, আপনারা বাসায় চলে যান। এখানে এনাফ মানুষ আছে, আপনারা বাসায় চলে যান।
ভেতর থেকে কি আসলে বিমান যেখানে বিধ্বস্ত হয়েছে সেখানে যেতে পারলাম না। ফায়ার সার্ভিস এখানে যে পানি দিয়ে ফায়ার সার্ভিস পানি দিয়ে আগুন নিভিয়েছে। যারা হতাহত হয়েছেন, দেখি দেখি দেখি। আসলে আমি কিছুটা এখন বেরিয়ে যাচ্ছি। আমি কি বলবো আসলে বলে বোঝাতে পারবো না আপনাদের মাঝে। সবাই ভিডিওটি শেয়ার করবেন। খুব হৃদয় বিদারক ঘটনা ঘটে গেল আজকে।
কই আপনি? কি আর দেই নাই লেগা। হ্যাঁ, কি?
কোন জায়গায়? আরে বাল আদা, আরে ধরো না।
আসলে
আরে সাইড করে না, ভিডিও করতেছে।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, দর্শক, এই যে হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষ দিয়াবাড়ি বিমান দুর্ঘটনায় দেখার জন্য আসছে। আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। তো আমি কি বলবো, বলার কোনো সিচুয়েশন পাচ্ছি না। আল্লাহ যেন সবাইকে ভালো রাখে।